আসসালামু আলাইকুম, আমি Sohrab Hossain, S M super shop থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আহ, আমরা প্রতিদিনের ন্যায় আজকে আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত। আহ, সকালের ডেলিভারিগুলো এখন আমরা পৌঁছে দেব। আহ, এ- এই ডেলিভারিগুলো সবগুলোই চলে যাবে হচ্ছে চরমপ্লাব ইউনিয়নে। আহ, আমাদের সুপার ডুপার ক্লায়েন্ট মাহবুব আহ, পুলিশে কর্মরত আছে। আহ, ও আমার থেকে সবসময় প্রোডাক্টগুলো নিয়ে থাকে। আজকেও তার বাসায় পৌঁছে যাবে হচ্ছে রস মলাই এবং পাতিল দই। এছাড়াও আহ, নাজমুল আফরাদ আহ, ওনার কাছে পৌঁছে যাবে রস মলাই। এছাড়া আমার আরেকজন আহ, প্রিয় ক্লায়েন্ট এবং super duper client S M super শপের শুরু থেকেই সবসময় যিনি প্রোডাক্ট নিয়ে থাকেন আমার বড় ভাই মাসুদ রানা ভাই, ওনার আহ, বাসায় পৌঁছে যাবে হচ্ছে পাঁচ লিটার সরিষার তেল ঘানি ভাঙানো, যেটি কিনা উনি সবসময় নিয়ে থাকে আমার কাছ থেকে এই সরিষার তেলটি। আহ, এছাড়াও কাঠবাদাম, কাজু বাদাম, এরপর হচ্ছে চিয়া সিড, এগুলো পৌঁছে যাবে ওনার বাসায়। তো আপনাদের যাদের এই এই প্রোডাক্টগুলো লাগবে, অ, এছাড়াও আপনাদের যাদের অর্গানিক প্রোডাক্টগুলো লাগবে, তারা দ্রুত আমাদেরকে অর্ডার করতে পারেন। স্পেশালি সরিষার তেলের জন্য যারা বিভিন্ন জায়গায় এ, ঘুরছেন, আপনাদেরকে বলবো যে এ, একদম পিওর যে খাঁটি ঘানি ভাঙা সরিষার তেলটা, সেটা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা নিয়মিত যারা সরিষার তেল খান বা খেতে ইচ্ছুক, আপনারা আমাদের কাছ থেকে সরিষার তেলটা সংগ্রহ করতে পারেন। আর আপ- আমাদের কাছে স্পেশাল রস মলাই দই মোটামুটি আহ, পর্যাপ্ত না থাকলেও মোটামুটি আছে। যাদের লাগবে তারা দ্রুত জানাতে হবে, কেননা দুপুরের পরে আমাদের আবারও ডেলিভারি আছে, সেগুলো আমাদের পৌঁছে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।